Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad এর hariharpara থানার জামিরা এলাকায় তিলের জমির মধ্য দিয়ে ট্রাক্টরে করে মাটি পাচারকে কেন্দ্র করে সোমবার সকালে রণক্ষেত্রের চেহারা নিল। মাটি পাচারকে কেন্দ্র করে বিবাদের জেরে বাহাদুর, সেলিম, রবি সহ কয়েকজন মিলে সামিউল ইসলাম ওরফে টুটুল এবং পিয়ারুল হক নামে দুই ভাইকে বাঁশ, লাঠি, ধারালো হাঁসুয়া এবং লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে। এই হামলায় সামিউল ইসলাম ওরফে টুটুল গুরুতর আহত হয়। স্থানীয়রা উদ্ধার করে তাকে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জমির মালিকানা ও রাস্তা তৈরিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে দুই পক্ষের মধ্যে বিবাদ।
জায়গাটা হলো আমাদের জায়গা, জায়গাটা আমার ভাই আর কোথায় গিয়ে মানা করেছে, তার সত্ত্বেও মানা করেছে মাটি তুলবো না। তা আমাদের তিলের ভুঁইতে লিক করে আবার ফির মাটি তুলেছে। মাঠে গেছিলো, মানা করতে গেছিলো, দিয়ে ট্রাক্টর বন্ধ করেছিল। ফির আজকে আবার মাটি তুলতে গেছে, মানা করতে গেছে, তবে আমার ভাইকে মেরে তাতে মাঠে ফেল দিয়েছে, হেসের কোপ মেরেছে, ইটা রড দিয়ে মেরেছে, চার পাঁচ জনা ধরে মেরে ফেলতেছিল ওখানটায়। পাঁচজন টোটালে। সেলিম মেরেছে, বাহাদুর মেরেছে, রবি মেরেছে, আর ওই কি না ইয়া, ওই নামটা ভুলে গেলাম, ওই আর নামটা, ওই সেরাজুলের বেটার নাম কি?
কার? ভাটাটা কার?
শরীফুল মেরেছে, আর ওই পথের বেটার নাম কি, আলাহিম মেরেছে। এরা টোটালে পাঁচজন মিলে মেরেছে।
আপনার ভাইকে মেরেছে?
আমার ভাইকে মেরে ফেল দিয়েছে ওখানটা। আমাদের জায়গাতে মানা করতে গেছিলো, তার জন্য ধরে মেরেছে। আমরা বিচার চাচ্ছি। আর আমার নাম মিজানুর শেখ।
বলছি, আমার ভাই মাঠে যায়, মাঠে যাওয়ার পর মাটি মাফিয়ারা মাটি কাটছে, আমাদের জমির উপর দিয়ে রাস্তা করে জোর করে মাটি তুলছে। তারপর আমার ভাইকে ওরা পাঁচ ছজনা ধরে মেরে মাঠে ফেলে দিয়েছে। আমি দেখতে গেছি, আমি গিয়েছি আনতে, আমাকেও ধরে দেখে মেরেছে এখানে, আর মেরে ফেলে দিয়েছিল আমার ভাইকে।
কারা মেরেছে?
বাহাদুর, সেলিম, ওই রবি।
কেন মারলো কেন?
বলতে গেছে তার জন্য জোর করে ওরা ধরে মাটি তুলবে, ওর জন্য ধরে মেরেছে রাস্তায়। আমার জমির উপর দিয়ে মাটি তুলছে, আমাদেরকে ধরে মেরেছে।
আচ্ছা।
হ্যাঁ, আর আলাহিম, রবি, বাহাদুর, সেলিম আর শরীফুল।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.